জয় গুরু, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে অন্য কোনো শ্লোকের ভিডিও নয়, আজকে আমি তোমাদের সাথে, আমার ইউটিউব বন্ধুদের সাথে আমি শেয়ার করছি এমন একটি বই, যে বইটি আমার গুরুদেব শ্রী শ্রী পরমহংস যোগানন্দজি লিখেছেন। সেই বইটি এই দেখে, পরমহংস যোগানন্দজি, ইনি হচ্ছেন আমার গুরুদেব, তিনি এই বইটি লিখেছেন, যোগী কথামৃত। এই বইটি বইটি অত্যন্ত অত্যন্ত সরল ভাষাতে লেখা। আর এই বইটি আপনারা পেয়ে যাবেন অনেক রকমের ভাষাতে, বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু, তামিল, মালয়ালাম, আরও এক্সেট্রা যেসব ভাষাগুলো আছে ভারতবর্ষে, সেই ভারতবর্ষের ভাষাগুলো সমস্ত ভাষায় এই বইটি লেখা। আমার গুরুদেব লিখেছেন, সমস্ত ভাষায় লিখেছেন, যাতে ভারতবর্ষের সমস্ত মানুষদের পড়ার সুযোগ হয়। তো তাই তোমার আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এই বইটি যারা কিনেছো বা যারা পড়েছো তারা তো অবশ্যই বুঝতে পারবে, যারা কেনোনি বা পড়োনি তারা হয়তো যদি সম্ভব হয় কারুর কাছ থেকে বা দোকানে গিয়ে কিনে একবার পড়ে নিও, বুঝতে পেরেছো? এই বইটি খুবই সুন্দর। নিজে আমাদের আমার যে গুরুদেব আছেন ওনার আত্মজীবনী পুরো বইটিতে লেখা আছে, পুরো আত্মজীবনীটা এই বইয়ে লেখা আছে। তাই আপনাদের কাছে অনুরোধ আমার, এই বইটি অবশ্যই কিনবেন এবং পড়বেন, পড়ে জানবেন কি আছে বইয়ের মধ্যে, ঠিক আছে? চলো, জয় শ্রীকৃষ্ণ, জয় গুরু।